নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে দুইটা কথা বলি। বিগত নির্বাচন কমিশনারকে জুতার মালা গলায় দিয়ে তারপরে কিন্তু এই দেশের মানুষ অপমান অপদস্থ করেছে। প্রধান বিচারপতি সে পালিয়ে যেতে চেয়েছিল, মানুষ তাকে কি অবস্থা করেছে সেটা আপনারা দেখেছেন। অতএব পাঁচই আগস্টের কথা আপনারা ভুলে যায় ভুলে যায়েন না। যেন তেন নির্বাচন আর প্রশ্নবিদ্ধ নির্বাচন এই জাতি আর মেনে নেবে না। গণ অধিকার পরিষদের সভাপতি বিপি নুরুল হক নূর একটা কথা বলছেন, যদি প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং মানুষের স্বতঃস্ফূর্ত যদি মানুষ তাদের ভোটার অধিকার নিশ্চিত করতে না পারে, যদি কোনো দলীয় কোনো কারণে কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই নির্বাচন হয়ে থাকে, তাহলে আমরা যদি বেঁচে থাকি তাহলে তাদের গলায়ও গামছা দিয়ে বেড়ানো হবে, তাদের গলায়ও গামছা দেওয়া হবে। পরিষ্কার কথা, কোনো প্রকার দলীয় প্রপাগান্ডা বা দলীয় ইস্যুতে নির্বাচন করা যাবে না। কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য এ জাতি আর যেন তেন নির্বাচন মেনে নেবে না। গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর যে কথা বলেছেন, এই দেশে যদি আমরা বেঁচে থাকি তাহলে প্রত্যেকের গলায় গামছা দেওয়া হবে।